নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে বলেছিলাম যে আমার একজন জেঠুর বাড়িতে পুজো হয়েছিল, তোমাদের ব্লগটাই দেখিয়েছিও। আর যারা যারা দেখোনি তাদেরকে বলবো ঝটপট করে দেখে নিও, আর পুরো ব্লগটা দেখো, স্কিপ করবে না, খুব ভালো লাগবে। গাইস দেখো, সেই মতন আমি চলে এসেছি জেঠুর বাড়িতে। তো দুদিন আগে বিশ্বকর্মা পুজো হলো, আর তার জন্য জেঠু আজকে বলেছে যে ফিস্ট হবে, যতজন বাচ্চা পার্টি আছে, আমিও বাচ্চা পার্টি, আমার জেঠুর কাছে তো আমরাই বাচ্চা হব, কারণ সব বাচ্চা পার্টিরা মিলে এখানে ভাইরা, আমি, তারপর ও আমার বান্ধবী, যত বাড়ির যতজন আছে। এই দেখো, এই যে জেঠুটা কথা বলছে, ওর বাড়ির পুজো। দেখো এই পুজোতে সবাই পুজো কমপ্লিট দুদিনের হওয়ার পর তারপরে আমাদের ফিস্ট দিয়েছিল। বলছে তোমরা যারা যারা এইখানে কাজকর্ম করছিলে বা দেখাশোনা করছিলে তাদের জন্য আজকে স্পেশাল ফিস্ট। তাই যেই কথা সেই কাজ, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে ফিস্টে কী কী ছিল, কী কী থাকবে বা কী কী খাওয়া দাওয়া হয়েছে। অবশ্যই ব্লগে চোখ রাখো, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর এই যে ছেলেটা যাচ্ছে, এই খাবার দিচ্ছিল। আর দেখো সবাই এইদিকে জুতো টুতো খুলে ফেলে রেখে খেতে বসে গেছি। দেখো প্রথমে ভাত আর বাঁধাকপি চচ্চড়ি দিয়েছে, আবার দেখিয়ে দেবো। প্রথমে আমি তো এই ছবিটা দিয়েছিলাম না, যারা যাদের যাদের পাতা পড়েনি তাদের পাতা দিচ্ছে, কারণ এত ফ্যানের বাতাস, পাতা উড়ে পালিয়ে যাচ্ছে। তাই আমিও তোমাদের সেই কথা মতো কাজ করলাম, একটু ভিডিও স্ক্রিপ্টটা দেখিয়ে দিলাম। এটা ছিল প্রথম পঙ্গতি যারা খেয়েছিল। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানটায় গ্যারেজের ভিতরে খাওয়া দাওয়া করা হচ্ছিলো, তাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখোনি, আমাদের এই ছোট্টখাট্ট একটা ফিস্ট দেখে নিও, আমরা গ্রামে কীভাবে ফিস্ট করি আর সবাই মিলে কীভাবে আনন্দ করে খাচ্ছি, তার জন্য তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও খাচ্ছি। এই দেখো আজকে চিকেন হয়েছিল, এই যে চিকেন চাটনি আর পাঁপড় স্যালাড এইগুলো হয়েছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকে খাওয়া শেষ, এবার আমি, আমার বান্ধবী আর যারা বাকি ছিল তারা সবাই খাবে। আর একজন দাদার ছেলে আমার কাছে বসছিল, তাই সবাই মিলে খেতে বসে গেলাম। বন্ধুরা যারা যারা এইভাবে ফিস্ট করো কমেন্টে জানিও। এখন রাখছি, ভালো থেকো, টাটা, বাই বাই।